মা, কি হচ্ছে কি এসব? চুপ করবে একটু? নীল এতদিন পর এসেছে বাড়িতে, সাথে সাথেই ওকে ঠেস মেরে কটু কথা না বললেই নয়। মাকে বোঝানোর ভঙ্গিতে বলল আদ্রিতা। এইসব কথা নতুন নয়, নীলের দীর্ঘদিনের অভ্যাস আছে এই একই কথা শোনার। শুনতে শুনতে অভ্যস্ত হয়েই গেছিল নীল, তাই এখন আর কিছু যায় আসে না ওর। নীল নীরবই রইল। উল্টো শাশুড়ি মায়ের রঙ্গতামাশা এনজয় করছিল নীল। ও যেন এসব দেখতেই এসেছে। আমাকে এখন চুপ করিয়ে কি হবে? তুই কিন্তু দেরি করে ফেলছিস আদ্রিতা, এই বলে দিলাম। একটা ইউজলেস। তুই কি ভাবছিস সামান্য চাকরি করেও কোটিপতি হবে? কেন নিজের জীবন নিয়ে ছেলেখেলা করছিস? তোকে প্রণয়ের সাথে দেখা করতে বললাম, তাও বলছিস নাকি ইন্টারেস্টেড নোস। প্লিজ আদ্রিতা, আমার কথা শোন। চিত্রা এক নিঃশ্বাসে বলে গেল কথাগুলো, কিন্তু আদ্রিতা যেন শুনলই না। ও তাকিয়েছিল নীলের দিকে। আজ নীলকে এত হ্যান্ডসাম লাগছে, আগে কখনো নীলকে এত স্মার্ট, বুদ্ধিদীপ্ত, চৌকস লাগেনি আদ্রিতার। নাকি আদ্রিতা কখনো নীলকে এইভাবে ভালো করে খেয়ালই করেনি? মা, তুমি থামবে? অনেক বড় হয়েছি আমি, আমার নিজের খেয়াল আমি রাখতে জানি, এত চিন্তা করো না আমাকে নিয়ে। আদ্রিতা, ও তো সত্যিই পুরোপুরি ইউজলেস। আমি তো বুঝতে পারছি না তুই কেন অপেক্ষা করছিস। তুই যদি ভাবিস ও কোনোদিনও বড় বিজনেসম্যান হতে পারবে, তাহলে তুই এখনো স্বপ্নের দুনিয়াতে বাস করছিস। বি প্র্যাকটিক্যাল, ওর দ্বারা কিছু হবে না। আমি তো তোকে প্রণয়ের সাথে ইন্ট্রোডিউস করিয়েছিলাম, সে কি তোর জন্য ঠিক ছিল না? এই বলে চিত্রা আদ্রিতার দিকে তাকালো। আমার তো ওই নীলকে দেখলেই মাথাটা গরম হয়ে যায়। তোমাকে আমার জীবন নিয়ে এত চিন্তা করতে হবে না মা, আমি ছোট বাচ্চা নই। আদ্রিতা বেশ রুক্ষভাবেই কথাটা বলল চিত্রাকে। আদ্রিতা দেখল ওর মা এখনও মুখ গোমড়া করে বসে রয়েছে, তাই বেশ বোঝানোর ভঙ্গিতে বলল, নীল এখন চাকরি পেয়ে গেছে মা, তাই আমি ওকে একটা সুযোগ দিতে চাই যাতে ও নিজের জীবনটা বদলাতে পারে। এই কথা শুনেই চিত্রা নীলের দিকে ঘৃণার চোখে তাকাল, কারণ সে বুঝতে পেরেছিল আদ্রিতা তার কোনো কথাই শুনবে না। তাই সব রাগ গিয়ে পড়ল নীলের উপর। রাগের বশে নিজের পা জোরে মাটিতে ঠুকে নিজের ঘরের দিকে এগিয়ে গেল চিত্রা। আদ্রিতা, তুমি সত্যি আমাকে ডিভোর্স দিতে চাও না? নীল মুচকি হেসে আদ্রিতাকে জিজ্ঞেস করল। আদ্রিতা খুব শান্তভাবে উত্তর দিল, আপাতত না। আমি ডিভোর্স দেব কিনা সবটাই ডিপেন্ড করছে তোমার পারফরম্যান্সের উপর। সত্যি বলতে ডিভোর্সের কথা শুনে আদ্রিতার মন নীলের জন্য অস্থির হয়ে উঠেছিল, তাই বেশ পরিষ্কার করে নিজের মনের কথা জানিয়ে দিয়েছিল নীলকে। কিন্তু ডিভোর্স দেব না শুনে নীল যদি নিজের লক্ষ্য থেকে সরে যায়? অনেক কষ্টে তো নীল এখন কাজ শুরু করেছে। আদ্রিতা নীলের মনোযোগ ডাইভার্ট করতে চাইল না, তাই এই আপাতত না কথাটি জুড়ে দিল আদ্রিতা।
নীল মুচকি হাসল, কিন্তু মুখে কিছুই বলল না। ও আসলে মনে মনে ঠিক করেই নিয়েছিল আদ্রিতা যাই ডিসিশন নিক সে তার সিদ্ধান্তের রেসপেক্ট করবে। কারণ যেদিন থেকে আদ্রিতা এবং নীলের বিয়ে হয়েছে সেদিন থেকেই পুরো সেন পরিবার আদ্রিতাকে অনেক কথা শুনিয়েছে নীলকে নিয়ে। এতদিন সেসব অপমান আদ্রিতা একাই সামলেছে। এতদিনে আদ্রিতা যদি হাঁপিয়ে যায়, তাই ওর ওপিনিয়নের রেসপেক্ট করাটাই উচিত বলে মনে করল নীল। আদ্রিতার চোখ বারবার নীলের চোখের দিকেই আটকে যাচ্ছিল। আদ্রিতা ঠিক কারণটা বুঝে উঠতে পারল না, কিন্তু এই প্রথমবার নীলকে দেখে হঠাৎ ওর মুখটা লজ্জায় লাল হয়ে গেল। আলতো করে বলে উঠল, তোমার কি এখানেই বসে থাকতে ইচ্ছে করছে? ঘরে যাবে না? হঠাৎ আদ্রিতার মুখে এই কথাটা শুনে নীলের বুকের ভেতরটা কেঁপে উঠল। যেভাবে আদ্রিতা তাকে ঘরে যেতে বলল, এর আগে কখনোই বলেনি সে। নীল অনেক আশা নিয়ে তাকিয়ে থাকল আদ্রিতার দিকে। আদ্রিতাও নীলের চোখে চোখ রেখে বলল, ঘরটা দেখে মনে হচ্ছে সামথিং is missing. মনে হচ্ছে অনেক দিন ধরে ঘরটা কেউ পরিষ্কার করেনি। কথাটা শুনেই ফিক করে হেসে ফেলল নীল। আদ্রিতারও হাসি পেল, কিন্তু কোনো মতে সে নিজের মুখের হাসি লুকানোর চেষ্টা করল। তবে ঘরে ঢুকে দেখল যে ঘরটার অবস্থা সত্যিই খুব খারাপ। আর কোনো কথা না বলে কোমরে গামছা বেঁধে সঙ্গে সঙ্গে ঘর পরিষ্কার করতে শুরু করল নীল। অন্যদিকে চিত্রা নিজের ঘরে পায়চারি করছিল। হঠাৎই ওর ফোন বেজে উঠল। মোবাইল স্ক্রিনের কলারে নামটা দেখেই সাথে সাথে ফোনটা তুলে নিল। হ্যাঁ দাদা, তুমি আসছো না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কোনো ব্যাপার না, এটা তো তোমারই বাড়ি, যখন ইচ্ছে আসো। হ্যাঁ, লটারি তুমি পেয়েছ? কি, আমরা লটারি পাব কিভাবে? আচ্ছা বেশ বেশ, ঠিক আছে, দেখা করে কথা বলবো, রাখছি। ফোনটা রেখেই চিত্রা প্রায় আনন্দে লাফিয়ে উঠল। আদ্রিতার মামা মানে চিত্রার দাদা ফোন করেছিল। কিছুদিন আগেই সে ফোন করে তার কলকাতা আসার খবরটা জানিয়েছিল, কিন্তু তখন আসতে পারেনি। তবে এবার সে খুব শিগগিরই আসছে, তাও আবার কোনো বিশেষ কাজে। আদ্রিতার মামা খুব বড় লোক। দাদার সাথে কথা বলার পর চিত্রার মনে হলো খুব তাড়াতাড়ি তাদের জন্য কোনো সুখবর আসতে চলেছে। নীল যদিও সেন কর্পোরেশনকে বাঁচাতে সাহায্য করেছিল, কিন্তু সে কথা এখন চিত্রার মন এবং মাথা দুটো থেকেই বেরিয়ে গেল। হাই স্ট্যাটাসের স্বপ্ন দেখতে দেখতে চিত্রা কল করল প্রণয়কে। চিত্রা আন্টি, কি চাই আপনার? কেন ফোন করেছেন আমাকে? প্রণয়ের গলাটা মোটেই ঠিকঠাক শোনাল না, কিন্তু চিত্রার তাতে কিছু এসে গেল না। সরাসরি মূল কথায় এলো চিত্রা। প্রণয়, আসলে তুমি আর আদ্রিতা দেখা করলে, কিন্তু তারপর সেটা নিয়ে আর কথাই হয়নি তোমার সাথে, তাই ভাবলাম একবার খোঁজ নেই। কি, কেমন চলছে দুজনের? চিত্রা এভাবে কথাগুলো বলল যেন কিছুই হয়নি, এমন ভাব দেখালো যেন ইতিমধ্যেই তার জামাই হয়ে গেছে প্রণয়। চিত্রা আন্টি, আমার মনে হয় যে আদ্রিতা এবং নীল দুজন দুজনকে ভালোবাসে, and they are made for each other. আমি ওদের সম্পর্ক নষ্ট করতে চাই না। এটা বলতে বলতে প্রণয় খুবই এম্বারেসড ফিল করল।
<laughs> প্রণয়, তুমি ঠিক আছো তো? কি বলছো তুমি? ওই অলস নীলের সাথে তুমি নিজেকে কেন কম্পেয়ার করছো? বেশ মাখন লাগানোর মতো করে বলল চিত্রা। চিত্রা আন্টি, আমি সত্যি বলছি, আমার তরফ থেকে ওদের বেস্ট উইশেস জানাবেন প্লিজ। ওদের বলবেন আমি চাই ওরা সব সময় একসাথে থাকুক। চিত্রা খুব কনফিউজড হয়ে নিজের ফোনের স্ক্রিনের দিকে তাকালো। তাড়াহুড়ো করে কোনো রং নাম্বার ডায়াল করলাম না তো? না, এ তো প্রণয়, তাহলে হলোটা কি? তারপর গলা খাকরে জিজ্ঞেস করল, প্রণয়, তোমার কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়নি তো? না আন্টি, আমার কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়নি। আচ্ছা শুনুন, আমি একটু ব্যস্ত আছি, আমি আপনার সাথে পরে কথা বলবো। এই বলে প্রণয় কলটা কেটে দিল। হঠাৎ প্রণয়ের কি হলো চিত্রা কিছুই বুঝতে পারল না। সবকিছু তো একদম ঠিকঠাকই চলছিল, কিন্তু এত কম সময়ে এমন কি হলো যার জন্য পুরো ব্যাপারটা একেবারে বিগড়ে গেল? রাগে চিত্রা তার ফোনটা বিছানায় ছুঁড়ে ফেলল। তখনই কলিং বেল বাজার আওয়াজ শুনতে পেল চিত্রা।
নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং pocket fm ডাউনলোড করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।